দেখো আজকে কিছু বক্স টাইপের অঙ্ক নিয়ে এসেছি, অঙ্কগুলোকে ভালো করে দেখো। বক্স টাইপের অঙ্ক কি গত ক্লাসে বুঝেছিলাম। এখানে আরেকটা সংখ্যা বাড়িয়েছি আমি, এখানে চারটে সংখ্যা দেওয়া আছে, চারটের মধ্যে একটা বক্স করা আছে, ভালো করে বুঝো, একটা বক্স করা আছে। বক্সের মধ্যে তোমাকে সংখ্যা বসিয়ে যে সমান সমান যে বারো সেটা তোমাকে প্রমাণ করতে হবে। কিভাবে? তাহলে এবার আগে যেটা দেওয়া আছে সেখান থেকে তোমাকে ট্রিকটা তৈরি করতে হবে। যেমন এখানে তিন থেকে আগে বিয়োগ করে ফেলো, এখানে কোনো যোগ বিয়োগ আগে পিছিয়ে নাই, যে তুমি জাস্ট এটা প্রমাণ করতে পারলেই হবে যে কোনো ভাবে, এটা মনে মনে ক্যালকুলেশন করতে হবে, সময় কম দেওয়া হবে। তাহলে তিন থেকে যদি আমি এক বিয়োগ করতে দুই থাকছে, দুই। এবার এবার কল্পনা করো বারোর সাথে মানে বারো করতে গেলে দুইয়ের সাথে কত যোগ করতে হবে, দশ। তাহলে এবার চল্লিশকে এবার ভাবতে হবে তোমাকে চল্লিশকে কত দিয়ে ভাগ করতে হবে, চল্লিশকে কত দিয়ে ভাগ করলে চার মানে হবে দশ হবে, চার দিয়ে ভাগ করলে তাহলে এখানে আমার হলো চার, তাহলে তাহলে চল্লিশকে চার দিয়ে ভাগ করলে হয় দশ, চার দশে চল্লিশ। এবার ওটা থেকে গুণ করলে যোগ করলে কত হবে দশ, তেরো, তেরো থেকে এক বিয়োগ করলে বারো। যেভাবে করো উত্তর তোমার মিলবেই। নেক্সট অঙ্ক কি, এখানে একটা বক্স দেওয়া আছে, এটা গুণ চার দেওয়া আছে। তাহলে আগে নিয়ম অনুযায়ী গুণের কাজ আগে, এখানে আগে হিসাব করে নেবো যে আলটিমেটলি আমাকে কত নিতে হবে। টেকনিকটা কি, এখানেও তো আগে বিয়োগটা করে ফেলো, যে তুমি দেখো সংখ্যার কত প্রয়োজন, যে এখান থেকে যদি আমি বিয়োগটা করি তাহলে বিয়োগফল কত আসছে, ছয় থেকে দুই বিয়োগ করলে আসছে আমার চার, তাহলে আছে এখানে কুড়ি, তাহলে তাহলে কুড়ি থেকে চারটা বাদ দিয়ে দাও, তা তোমার দরকার কত, ষোলো দরকার। তাহলে চারের সাথে কত গুণ করলে ষোলো হয়, চার গুণ করলে ষোলো হয়, তাহলে চার চার ষোলো, ষোলো আর ছয় যোগ করলে হয় বাইশ, বাইশ থেকে দুই বিয়োগ করলে কুড়ি। যেভাবে করে আলটিমেট উত্তর তোমার কুড়ি আসবে। হলো। নেক্সট, তারপর দেখো এখানে এখানে পরপর মানে এখানে শুধু পরপর ক্যালকুলেশন করতে হবে, এখানে অ্যান্সারটা বসাতে হবে। এখানে এখানে কোনো বক্স দেওয়া নাই, এর অ্যান্সারটা বক্স দেওয়া আছে। তাহলে এখানে বাহাত্তরকে যদি আমি আট দিয়ে ভাগ করে কত হয়, নয় হয়, নয় থেকে নয় বিয়োগ করলে শূন্য থাকে কি ছয়, তাহলে আলটিমেট আমার উত্তর হবে ছয়, একদম ইজি। তারপরে এবার দেখো এখানেও তাই, আগে গুণের কাজ করো, তিন নয় সাতাশ, সাতাশ আর যদি তেরো যোগ করি কত হয় চল্লিশ, চল্লিশ হয়। এবার চল্লিশ থেকে কত বিয়োগ করলে সাত হবে, তাহলে তিন নয় সাতাশ আর তেরো যোগ করলে হয় চল্লিশ। এবার চল্লিশ থেকে কত বিয়োগ করলে আমার সাত, অনলি সাত হবে, তেত্রিশ। তাহলে কত হলো তেত্রিশ। তারপর একই রকম ভাবে এখানে দেখো উনচল্লিশ আর চার যোগ করলে, উনচল্লিশ আর চার যোগ করলে কত হয় তেতাল্লিশ, তেতাল্লিশ আর এখানে যোগটা করে নাও, আগে যোগ করো, যোগ ফলের কাজ আগে, তাহলে আগের যোগ করলে কত হয় চুয়ান্ন হয়, চুয়ান্ন, চুয়ান্ন থেকে কত বিয়োগ করলে চল্লিশ হবে, চোদ্দ বিয়োগ করতে হবে, তাহলে মুখে মুখে আমার হয়ে গেল চোদ্দ। এইভাবে অ্যান্সার গুলো করতে হবে। জাস্ট এখানে টেকনিকটা তোমাকে বুঝতে হবে যে কিভাবে আমাকে এটা প্রমাণ করতে হবে। এটা প্রমাণ করার জন্য যে কোনো এক জায়গা থেকে একটা ট্রিক ফলো করতে হবে, যেটা শিখালাম, যেমন তিন থেকে এক বিয়োগ করলে দুই হয়, তাহলে দুইয়ের সাথে আর কত যোগ করলে বারো হবে, এভাবে তোমাকে মানে মানটা বসাতে হবে। এখানে একটা গোল করা আছে, গোল সার্কেল বৃত্ত, এখানে পরপর সংখ্যা দেওয়া আছে এবং এক জায়গায় দু জায়গায় তিন জায়গায় ফাঁকা দেওয়া আছে। এখানে তিনটে সংখ্যার মধ্যে ট্রিক লুকিয়ে আছে এবং এই ট্রিকের সাহায্যে বাকি সংখ্যাগুলো বসাতে হবে। এই অঙ্কগুলো আমাদের একটা ছাত্র মায়ান হোসেন অঙ্কগুলো তোমাদের সামনে করে দেখাবে এবং বোঝাবে এই অঙ্কগুলো কিভাবে হলো। দেখো করো।
এবার তুমি বুঝো অঙ্কগুলো কিভাবে হলো, কিভাবে করলে, কোন পদ্ধতি অবলম্বন করলে বলো।
এখানটা তিন, এখানটা তিন মানে তিনের পরে পাঁচটা সংখ্যা বাদ দিয়ে আট হয়েছে।
হ্যাঁ, মানে তিন তারপরে পাঁচ যোগ করে আট হয়েছে, তারপর
তারপরে তারপরে এখানটা আট, এখানটা পাঁচ যোগ করে তেরো হয়েছে, এখানটা তেরো, এখানটা পাঁচ যোগ করে আঠেরো হয়েছে, এখানটা আঠেরো, এখানটা পাঁচ যোগ করে তেইশ হয়েছে, আর এখানটা তেইশ, এখানটা পাঁচ যোগ করে আঠাশ, আর এখানটা আঠাশ, আর এখানটা পাঁচ যোগ করে তেত্রিশ হয়েছে, আর এখানটা তেত্রিশ, আর এখানটা পাঁচ যোগ করে আটত্রিশ।
তারপর আঠেরো। একদম সঠিক উত্তর, সবাই হাত তালি দাও। খুব সুন্দর উত্তর করেছে। দেখো যে এই এই দেখো তিনটে সংখ্যা দিয়েছিলাম আমি, এই তিনটে সংখ্যার মধ্যে বললাম ট্রিক লুকিয়ে আছে। কিরকম, যে তিন থেকে আট কিভাবে বাড়লো, পাঁচ বেরিয়েছে, পাঁচ মানে তিনের সাথে যদি পাঁচ যোগ করো তাহলে কত হবে, আট হবে। আটের সাথে আবার যদি তুমি পাঁচ যোগ করো তাহলে তেরো হবে। তাহলে দুই জায়গায় তুমি ট্রিক পেয়ে গেলে। ঠিক এই ট্রিকটা সব জায়গায় খাটাতে হবে। প্রতিটা সংখ্যার সাথে পাঁচ যোগ করার পর পরের সংখ্যাটা বসছে, এটার সাথে আবার পাঁচ যোগ করে এটা বসছে, এইভাবে পুরো সিকোয়েন্সটা তোমার তৈরি হলো ডান দিক দিয়ে। ঠিক আছে, তো খুবই সুন্দর অ্যান্সার করেছে, তার জন্য তাকে একটা পুরস্কার দিয়ে সংবর্ধনা জানাবো আমি। দাও। উত্তরটা খুবই সুন্দর হয়েছে এবং অঙ্কটা একটু ডিফিকাল্ট ছিল মানে ওর সাপেক্ষে, তো যেহেতু উত্তরটা করেছে তাই একটা ছোট্ট একটা পুরস্কার দিয়ে সংবর্ধনা জানাচ্ছি, একটা খাতা এবং একটা পেন্সিল বক্স ই দিয়ে। সবাই একটু হাত তুলে দাও। Thank you, ধন্যবাদ। দাও। এখানে দেখো নটা বক্স করা আছে, ঠিক আছে, আর সব সংখ্যা দেওয়া আছে, এক জায়গায় ফাঁকা দেওয়া আছে। এবার তোমাকে বুদ্ধি খাটিয়ে এই ফাঁকা জায়গায় কি সংখ্যা বসবে সেটা বসাতে হবে। তোমার সময় চলেছে এখন, করো। বুদ্ধি খাটিয়ে অঙ্কগুলো করবে। আর তোমাকে সম্পর্ক বার করতে হবে যে বাকি যে দুটো করা আছে সে দুটো কি সম্পর্কতে করা আছে, তৃতীয়টা ঠিক একই সম্পর্কেই অঙ্কটা হবে। এবার আমরা উত্তরটা দেখে নেবো, এটা মুছে করতে হবে। তুমি এখানে কি ট্রিক ফলো করলে বুঝাও একটু, কিভাবে করলে দেখে শুনি।
সাত আর তিনে দশ হলো, এখানে আট আর চারে বারো হলো, এখানে তেরো আর দুই পনেরো।
হ্যাঁ, একদম সঠিক উত্তর, সব হাত তুলে দাও, একদম সঠিক। এখানে এই ট্রিকটা কাজে লাগবে। আমি দু জায়গায় করে দিয়েছি, তার মানে কি তোমাকে বুঝতে হবে যে এটা কিভাবে হলো। যেহেতু এখানে জিজ্ঞাসা চিহ্ন দেওয়া ছিল তাই এটাই তোমাকে ভাবতে হবে যে এখানে অ্যান্সারটা হবে আর এখানে ট্রিকটা লুকিয়ে আছে। তাহলে দশ কিভাবে হলো, সাত আর তিন যোগ করলে দশ, এখানে আট আর চার যোগ করলে বারো, তাহলে এখানেও দুই আর তেরো যোগ করলে পনেরো হবে।
খুবই সুন্দর উত্তর হয়েছে এবং এই উত্তরটা করার জন্য আমাদের একজন ছাত্রী রুকসানাকে একটা পুরস্কার দিয়ে আমরা সম্বর্ধনা জানাবো, একটা খাতা এবং একটা পেন্সিলেরই। Thank you, ধন্যবাদ। সব হাততালি দাও। হ্যাঁ ঠিক আছে, দাও। এবার এখানে একটা বিয়োগ দেওয়া আছে, বিয়োগে নিচে বক্স দেওয়া আছে, এখানে ফাঁকা ঘর পূরণ করতে হবে, যে মানে তিন থেকে কত বিয়োগ করলে অ্যান্সারটা নিচে দেওয়া আছে, এবং জাস্ট এখানে ফাঁকা ঘর বুঝিয়ে মানে ফাঁকা ঘরের সংখ্যাটা লিখে বোঝাতে হবে যে কিভাবে হলো এটা। করো, শুরু করো। অঙ্কটা কি সঠিক হয়েছে? এই অঙ্কটা কে ঠিক করতে পারবে? আসো সিমরান, অঙ্কটা আসবে, ঠিক করবে, দেখা যাক সিমরান ঠিক করতে পারে কি। আগে বলো কোথায় ভুল আছে, আগে ভুলটা দেখাও, যেখানে ভুল ভুলটা মুছে ঠিক করো। কোথায় ভুল বলো আমি মুছে দিছি। এখানে ঠিক আছে,
সেটা চান না।
ওটা চার। হ্যাঁ, বাংলাতে লেখা আছে, বাংলাতে বসাতে হবে।
এখানে
এখানে দেখি রুকসানা পারে কি, লিখো এখানে কত হবে। এইবার ঠিক হলো, ওখানে শূন্য হবে, কেননা যখন আমি চারকে চোদ্দ ধরবো, চোদ্দ থেকে নয় বিয়োগ করলে পাঁচ হলো, কিন্তু যখন আমি চারকে চোদ্দ ধরলাম হাতের একটা শোধ করতে হবে, এর কোনাকুনি হাতের একটা এখানে চলে আসে। এবার যদি কোনাকুনি যদি এক আসে তাহলে কি এখানে শূন্য রাখতে হবে, কারণ আট থেকে এক বিয়োগ করলে কেন সাত হয়, অনেকে এখানে এক লিখছো, তাহলে একের সাথে যদি আর এক এক যোগ হয় তাহলে কত দুই হবে, তাহলে উত্তরটা ভুল, তাহলে এই হলো অ্যান্সার, এখানে জিরো হবে। ঠিক আছে, যাও। আর কেউ পারবে? চলে আসো। নূর একটা করলো, নয় বারো একশো আট, এই ঠিক আছে, বারো দিয়ে ভাগ করলে নয়।
এরকম ভাবে আমি যোগ করেছি, পরপর বসে পরপর বসে। আমি
<laughs> ঠিক আছে ছাড়ো, মায়ান অনেকটাই ঠিক করে ফেলেছিল অঙ্ক। এখানে দেখো তেরো এবং সতেরো উনিশ দেওয়া আছে, তাহলে কত করে বাড়ছে? যদি থেকে দুই করে বাড়াও তাহলে কত হবে? তেরো থেকে পনেরো, দুই বাড়লে পনেরো হয়, পনেরো থেকে দুই যোগ করলে সতেরো হয়, সতেরোর সাথে দুই যোগ করলে উনিশ, উনিশের সাথে দুই যোগ করলে একুশ। আর এটা তো পরপর সংখ্যা দিয়েছি আমি, এটা কি নয় দশ এগারো বারো তেরো, জাস্ট মাঝের সংখ্যাগুলো আমি দিয়েছিলাম না, দুটো তোমাকে বুদ্ধি খাটিয়ে এখানে বসাতে হতো। আর এখানে জাস্ট শুধু নামটা দিয়েছি, নামটা আর সংখ্যাগুলো বসালে হয়ে যেত। বারোকে মানে যদি চুরাশিকে বারো দিয়ে ভাগ করে কত? সাত বারো চুরাশি, এখানে হবে সাত। আর এখানে তো হয়ে গেল অঙ্ক দুটো অলরেডি করে ফেলেছে একজন। তো আজকে আমরা অনেক মজার মজার অঙ্ক শিখলাম। নেক্সট দিন তোমাদের কাছ থেকে আশা করবো আরো ভালো ভালো করে আনসার গুলো দেওয়ার। তো আজকের মতন এ পর্যন্ত, পরবর্তীতে আমরা অন্য ক্লাসে অনেক কিছু শিখবো।